গুড মর্নিং বন্ধুরা, শুভ কোজাগরী লক্ষ্মী পূজা। আজকে হচ্ছে লক্ষ্মী পুজো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আগেই দেখো ঘর ঠর সমস্ত কিছু ঝাড় দিয়ে মুছে নিচ্ছিলাম। আসলে ঘরটাতে তো আগে আলপনা দিতে হবে, না হলে শুকাবে কি করে, সেই কারণে। তো চলো তারপর স্নান করে নেব। তো স্নান টান সেরে আমি কিন্তু আলপনা করতে বসে গিয়েছিলাম। দেখো ওই যে জলচকিটা দেখতে পাচ্ছ, ওটার মধ্যেও কিন্তু আলপনা করেছি, কেননা ওটার মধ্যে মা লক্ষ্মীকে বসানো হবে। তারপর কিন্তু এই যে ঘট পাতার জায়গাটা, যেখানে ঘট বসবে সেখানে কিন্তু আমি একটু আলপনা করে নিচ্ছিলাম। যাই হোক, তারপরে কিন্তু আমার বরমশাই আবার একটু ভিডিও করে দিচ্ছিলো আমি যখন আলপনা করছিলাম। তো যাই হোক, তোমরা কিন্তু জানিও আমার এই আলপনাটা কেমন হয়েছে। আর এই আলপনার ভিডিও কিন্তু আমি আরও একটা করেছি, যেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, মানে শুধু আলপনার ভিডিও দিয়ে কিন্তু আমি শেয়ার করব। যাই হোক, তোমরা একটু জানিও কিন্তু যে কেমন হয়েছে আলপনাটা। আর এটা যেহেতু শুকাতে টাইম লাগবে, তাই সকালবেলা উঠে আগেই কিন্তু আলপনাটাই করছিলাম। তো চলো আজকের পুরো ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি সকাল সকাল। তো সবাইকে শুভ কোজাগরী লক্ষ্মী পূজা প্রথমেই বলেছি। যাই হোক, আর তোমরা তো জানো, যারা আমার রেগুলার ভিউয়ার্স বা আমাকে যারা চেনো তারা তো জানো যে আমার বাপের বাড়িতে কত সুন্দর লক্ষ্মী পুজো হয় ওখানে। মানে ওখানে আমাদের গ্রামে চার দিনের লক্ষ্মী পুজো হয়। তো পুজোর দিন তো কেউই যেতে পারে না। তো আমি আজকে পুজো হয়ে যাবে, তারপর কালকে আমি যাব বাপের বাড়িতে, ওখানেও তোমাদের সঙ্গে সমস্ত ভিডিও শেয়ার করব। আর দেখো এদিকে আমার কিন্তু আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এবছর খুব একটা বেশি দিইনি, ছোটোর মধ্যেই দিয়েছি। আর এই যে মাঝখানে কিন্তু ঘরটা বসেছে, দেখো তো কেমন লাগছে, খুব সুন্দর লাগছে না? তো যাই হোক, এদিকে কিন্তু আমাদের ঠাকুর বসিয়ে ঠাকুর সাজানোও হয়ে গেছে। আমাদের কিন্তু ঠাকুরের পাশে এরকম গোটা নারকেল, আখ, কলা, কলার এরকম ছড়া এগুলো দিতে হয়, আর নৌকো। তো আর পদ্ম ফুল একটা ঘটে দেওয়া হয়েছে, যেটা হচ্ছে আমাদের বাড়ির গাছে হয়েছে। আর একটা পদ্ম ফুল যেটা কেনা হয়েছে সেটা হচ্ছে মা লক্ষ্মীর হাতে দেওয়া হবে। তো আমি উঠে কিছু বাসি কাজ সেরে তারপর ঘর ঠর মুছে স্নান করতে করতে বেজে গেছিলো সাড়ে আটটা মতো সকালবেলা। তারপর থেকে আমি আলপনা শুরু করেছিলাম। আলপনা করতেও তো অনেক টাইম লাগে, তাই না বলো বন্ধুরা? যাই হোক, কেননা ঘরটা শুকালো, তারপর আলপনা করে আলপনাটাও শুকাতে হবে, সেই কারণে এই করতে করতে হয়ে গেছিলো এগারোটা সাড়ে এগারোটা। যাই হোক, তারপর কিন্তু আমি এদিকে ময়দাটা মেখে দিচ্ছিলাম। মা বললো ময়দাটা মেখে দে, তাহলে মাখা থাকলে লুচিটা ভালো হবে। তো এদিকে মাকে বললাম তাহলে একটু তেল দাও, ময়ম লাগবে তো। তো ওই জন্য দেখো প্যাকেট কেটে তেল দিয়ে দিচ্ছিলো ময়দাটার মধ্যে। তো আমি মেখে রাখছি ময়দাটা এখন। আর মা এদিকে সুজিটা করে নেবে, মানে আমি ময়দাটা মাখতে থাকবো আর ওদিকে কিন্তু ঠাকুরের সুজিটা করে নেওয়া হবে। তো যাই হোক, তোমরা তো দেখেছো আগের দিনের ভিডিওতে দেখিয়েছিলাম ঠাকুরের জন্য এই পিতলের কড়াইটা কেনা হয়েছিল। আগের কিন্তু আমাদের আরেকটা পিতলের কড়াই ছিল, ওটা অনেকটা বড়, ওটা না তুলতে পড়তে খুব কষ্ট হয়। এদিকে জেঠিমা এসেছিলো, জেঠিমা হাতে ঠিক মতো পারে না, আমার ওই ঘরে দেখতে গেছে আলপনাটা কীরকম দিয়েছি, তাই কথা বলছিল। আর জেঠিমা তো খুবই অসুস্থ, এমনিতেই তো রান্না বান্নাও কিছু পারে না, জেঠিমাদের রান্নার লোক রয়েছে, কাজের লোকও অনেক রয়েছে দু তিনটে। তো জেঠিমা এসেছিলো ওই বাড়ি থেকে এই বাড়িতে, তাই আমরা বলছিলাম যে তুমি আসতে পারলে একা একা, তো বসো। তো দেখতে এসেছিলো যে লক্ষ্মী পুজোর কীরকম কী জোগাড় টোগাড় করছি আমরা। তো যাই হোক, তাই আর কি এখানে চেয়ারে বসে গল্প করছিলো জেঠিমা, দেখছিলো সব, আর আমরা এদিকে কাজ করছিলাম। এদিকে মাও কাজ করছে কিছু, আর এদিকে আমিও কিন্তু ময়দাটা মেখে নিচ্ছি। মাকে বললাম তুমি তাহলে সুজিটা করে নাও। আর জানো তো অনেকেরই লক্ষ্মী পুজো বাড়িতে খিচুড়ি, তরকারি, লাবড়া, আলুর দম এই সমস্ত করে। মানে এটা হচ্ছে বেশিরভাগই থাকে ব্রাহ্মণদের মধ্যে, কিন্তু আমাদের তো নেই, তাই আমরা ওগুলো করতে পারি না। মানে ভোগের যেটা আর কি অনেকে করে, তো ভোগটা আমাদের নেই। আমাদের এই নৈবেদ্য, ফল, তারপরে সুজি লুচি এগুলোই করে। যাই হোক, যার যেটা নিয়ম। তো এই জন্য কিন্তু আমি এখন দেখো ময়দাটা মেখে নিচ্ছি। আর আমরা সবাই মিলে গল্প করছিলাম আর কাজ করছিলাম। গল্প করতে করতে যদি কাজ করা হয় না তাহলে বেশ ভালো লাগে কিন্তু। মা এদিকে বললো তাহলে আমি সুজিটা পরে করব, আগে ফলটা কেটে নিই, তাহলে তুই নৈবেদ্যগুলো সাজিয়ে নিতে পারবি। আমি বললাম ঠিক আছে, তাহলে ফলটাই কেটে দাও। তো মা সবই ফল কেটে দিয়েছিলো, শুধু আখটা কাটতে পারবে না বলে আখটা আমি কেটেছিলাম, যেহেতু আখটা খুব শক্ত হয় তো হাত কেটে যাওয়ার ভয় থাকে। তো তারপর দেখো এদিকে মা কিন্তু ফল টল কাটছে, আর আমার যেহেতু ময়দা মাখা হয়ে গেছে তাই একটু বসেছিলাম, তাই একটু ভিডিওটা নিয়ে নিচ্ছিলাম। যাই হোক, তো চলো এবার কিন্তু ফল কাটা হলে সুজিটা করা হবে। এদিকে কিন্তু মা ঘি দিয়ে দিয়েছে, তো আমার ভিডিও করা হয়নি, তাই আমি বলছিলাম যা আমি তো ভিডিও করতে পারলাম না। যাই হোক, তারপরে আবারও একটু ঘি দিয়ে দিয়েছে। তো চলো এখন হচ্ছে গিয়ে মানে সুজি হবে, সুজির পর তারপর হবে লুচি। আর এই যে সুজির কড়াই এইটা, মানে এটার মধ্যেই আমাদের লুচি ভাজা হতো আগে। এটাই ঠাকুরের কড়াই আমাদের, এটা আমিষ না, এটা হচ্ছে ঠাকুরের জন্যই আর কি। তো এটার মধ্যে সুজি যেটাই করা হচ্ছে সেটাতেই লুচি প্রত্যেকবার করা হয়। তো তবে এবার যেহেতু ওই পিতলেরটা কেনা হয়েছে, ওটার মধ্যে লুচি করা হবে, আর এটার মধ্যে সুজি করা হচ্ছে, দুটোই ঠাকুরের। আর এদিকে আমার শাশুড়ি মা বললো যে এলাচগুলো একটু থেতো করে দে, তাই এলাচগুলো একটু থেতো করে দিয়েছিলাম। আর এদিকে কিন্তু সুজিটা প্রায় হয়ে এসছে। আর আমি কিন্তু কাজু কিশমিশ দিয়ে দিয়েছিলাম, তবে কিশমিশটা একটু কম লাগছিল, তাই আমি বললাম আর একটু কিশমিশ দিয়ে দিই মা। তো বললো যে ঠিক আছে দে তাহলে, কেননা কিশমিশটা না দেখাই যাচ্ছিলো না, কমই হয়ে গেছিলো একটু, তো তাই আবার একটুখানি অল্প করে দিয়ে দিলাম। যাই হোক, তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর তোমাদের বাড়িতে লক্ষ্মী পুজো কী কী নিয়ম আছে একটু জানিও তো, তোমাদের বাড়িতেও কি সুজি লুচি দিতে হয় নাকি ভোগ দিতে হয়? যে ভিডিওটা দেখছো অবশ্যই একটু কমেন্ট করে যেও। জানো তো আজ তোমাদের আমি একটা কথা বলি, আমরা যখন সবাই মানে বাঙালির কাছে যেমন ইমোশান থাকে একটা দুর্গা পুজো, তো সেরকমই কিন্তু আমাদের কাছে থাকতো লক্ষ্মী পুজো। কেননা আমাদের বাড়িতে মানে আমার বাপের বাড়ির ওখানে দুর্গা পুজোটা কিন্তু একটু দূরে দূরেই হয়, মানে পাশের পাড়াতে হয়, আমাদের পাড়াতে কিন্তু দুর্গা পুজো হয় না। তো আমাদের পাড়াতে লক্ষ্মী পুজো হয়, তাই আমরা যখনই দুর্গা পুজো হতো পাশের পাড়াতে দেখতে যেতাম, যখন ছোটো ছিলাম, ভাবতাম যে দুর্গা পুজোটা কবে শেষ হবে আর আমাদের পাড়ায় লক্ষ্মী পুজোটা কবে শুরু হবে। কেননা আমরা না ছোটোবেলা থেকেই লক্ষ্মী পুজোতেই খুব বেশি আনন্দ করতাম, কেননা চার দিন লক্ষ্মী পুজো আমার বাপের বাড়িতে, প্রথমেই তোমাদেরকে বলেছি। তো চার দিন অনুষ্ঠান হয়, নাচ গান সমস্ত কিছু খেলা ঠেলা নানা রকম প্রতিযোগিতা, বেশ ভালো আনন্দ করতাম আমরা ছোটো থেকে। আর প্রত্যেকের বাড়িতে আত্মীয় স্বজনরা আসতো, আমাদের বাড়িতে আমার মাসিরা, পিসিরা, দিদিরা সবাই আসতো। তো তাই জন্য কিন্তু সবাই খুব আনন্দে থাকতাম আর ভাবতাম দুর্গা পুজোটা কবে শেষ হবে, আমাদের এখানে লক্ষ্মী পুজোটা কবে শুরু হবে, আমাদের বাড়িতে লোক কুটুম আসবে, আনন্দ হবে। আমরা ছোটোবেলাতে তো আগে এগুলোই ভাবতাম। আর এখনও জানো তো লক্ষ্মী পুজো আসলেই মনে হয় যেন আজকে লক্ষ্মী পুজোটা বাড়িতে কেটে গেলে কালকে আমি বাড়ি চলে যাব, মানে শ্বশুর বাড়ি থেকে আর কি বাপের বাড়ি যাব। কেননা বাপের বাড়িতে তো লক্ষ্মী পুজোয় তো পুজোর দিন তো কেউই যেতে পারে না, কেননা কাউকেই তো বাড়ি থেকে বেরোতে নেই, তাই পুজোর পরের দিন যাই বাপের বাড়ি। তো ওখানে যেহেতু চার দিন সেই কারণে। আর আজকে এই যে আমার বাড়িতে লক্ষ্মী পুজো হয়ে যাবে, তারপরে কালকে আমি সকালবেলা যাব ওই বাড়ি, মানে বাপের বাড়িতে। যাই হোক, এদিকে কিন্তু যাই তোমাদেরকে অনেক কথা শেয়ার করলাম। আর এদিকে আমার দেখো লুচিগুলো কিন্তু গুচি করা হয়ে গেছে, আর বেলেও নিচ্ছিলাম, মানে মা বেলে নিচ্ছিলো কয়েকটা, বললো যে আমি কয়েকটা বেলে নিই, তুই গুচিটা করা হলে তারপর তুই বেলে দে সবটা। তো তারপরে মা কয়েকটা বেলে নিয়েছিল আট দশটা মতো, তারপরে কিন্তু আমি বেলেছিলাম। তারপর লুচিগুলো আমি বেলে দিচ্ছিলাম এদিকে, আর মা কিন্তু ভেজে নিচ্ছিলো। আর লুচিগুলো বেশ ভালো ফুলকো ফুলকো হয়েছিল। আর মানে ঠাকুরের লুচি বলে না, ময়দা কিন্তু যে কোনো লুচি ভাজার সময় ময়দা অনেকক্ষণ মেখে রাখলে লুচি বেশ ভালোই হয়। আর ফোলা ফোলা হয়েছিল ঠিকই, কিন্তু যখন পুজো হবে অনেকটা দেরিতে হবে, তো সেই কারণে তখন আবার ইয়ে হয়ে যাবে। তো এই যে গুচিগুলো করে নিয়েছি আর বেলেও দিচ্ছি মাকে, আর মা এখন এই যে ভেজে নিচ্ছে, ভেজে ভেজে তুলে রাখছে দেখো। আর এই যে এদিকে আমি বেলে দিচ্ছিলাম। তো চলো দেখতে থাকো। আর এদিকে কিন্তু লুচিগুলো বেশ ভালো হচ্ছে।
পড়ছেন খবর বুঝতে পারছি সায়নদা আমাদের সঙ্গে থাকবে। এই মুহূর্তে আরো একবার সেই ছবিটা দেখাচ্ছি আপনাদের। একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই মুহূর্তে যেখানে ব্রিজ ভেঙে পড়েছে সেই ঘটনাস্থল পরিদর্শন করছেন, পাশাপাশি যে ছবি দেখাচ্ছি খানিকক্ষণ আগেই।
তো সমস্ত কিছু কমপ্লিট করে জোগাড়জান্তি করে এখন কিন্তু মায়ের হাতে পদ্ম ফুলটা দেবো। সেই কারণে মা আমাকে বললো তুই পরিয়ে দে, তো আমি বলছি তুমি ফুটিয়ে দাও, তারপর আমি পরিয়ে দিচ্ছি। তো দেখো এদিকে কিন্তু মায়ের হাতের মধ্যে পদ্ম ফুল দিয়ে দিয়েছি। আর তোমাদেরকে দেখাই এবার কত সুন্দর লাগছে হাতে পদ্ম ফুলটা দিয়ে। এই যে, আর সেই শাড়ি পরা ঠাকুরটা নিয়ে এসেছিলাম, তোমাদেরকে তো কালকে বলেছিলাম, তো তোমাদের দাদাভাই শাড়ি পরা ঠাকুরই নেবে। আর মুখটা দেখো পুরো কি সুন্দর। আর এদিকে দেখো ফল টল সব সাজানো হয়েছে, এখানে ফল আছে। আর এদিকে নৈবেদ্য, এই তিনটে নৈবেদ্য হচ্ছে জয়া, বিজয়া, মা লক্ষ্মী তিনজনের, মানে আমার শাশুড়ি মাকে জিজ্ঞাসা করেছিলাম। আর এটা হচ্ছে পঞ্চদেবতার, পাঁচটা নৈবেদ্য পঞ্চদেবতার। এদিকে আছে ঘট, আর এদিকে আছে আহ কোষাকুচি, তারপরে এদিকে আছে হচ্ছে গিয়ে পুষ্পপত্র, সমস্ত কিছু এর মধ্যে রয়েছে, ফুল বেলপাতা। এদিকে আছে পঞ্চপ্রদীপ, প্রদীপ, তারপরে ধূপদানি, কর্পূরদানি। এদিকে আছে জলপান, মা লক্ষ্মীর জলপান। আর এদিকে দেখো ছোলা মটর সমস্ত কিছু এখানে। আর এদিকে আছে লুচি, সুজি, মিষ্টি, দই, এই সমস্ত রয়েছে। আর এদিকে কিন্তু মা লক্ষ্মী বসে রয়েছে সামনে। তো চলো সমস্ত কিছু রেডি করে নিয়েছি। তারপর আমি পরে নিলাম একটু শাড়ি, কেননা ঠাকুরমশাই এখনই চলে আসবে পুজো করতে। আর একটু আলতা পরে নিয়েছি পায়ে, তাই তোমাদেরকে একটু দেখালাম। দেখো এই যে একটু আলতা পরেছি আর হচ্ছে গিয়ে শাড়ি পরে নিয়েছি। তারপর চলে এসেছিলো দাদা, মানে আমাদের পাশের বাড়িরই দাদা, ওই দাদাই পুজো করতে এসেছিলো। আর খুবই তাড়াহুড়ো ছিল, কেননা অনেকগুলো পুজো ছিল। আর এখনকার ব্রাহ্মণ পাওয়া মানে বিশাল মুশকিলের ব্যাপার একটা। যাই হোক, তো তোমরা পুজোটা একটু দেখো। তাও আমাদের ঠাকুরমশাই বলেছিল চারটে সাড়ে চারটের দিকে আসবে, তাও এসেছে বিকাল সাড়ে পাঁচটার
বাহনায় নমো প্যাচায়
এটা
সময়।
বাহনায় নমো প্যাচায় বাহনায় নমো প্রসিদ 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 প্রসাদ গ্রহণ করি বাহনায় নমো বাহনায় নমো প্রসিদ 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 প্রসাদ গ্রহণ করো প্রসিদ।
এটা পুষ্প পড়তে মধ্যে
এসো পাদক ওম শ্রী লক্ষ্মী দেব্যై নমো, এসো স্থানীয় ওম শ্রী লক্ষ্মী দেব্যৈ নমো, এসো আচমনীয় ওম শ্রী লক্ষ্মী দেব্যৈ নমো, এসো আচমনীয় ওম শ্রী লক্ষ্মী দেব্যৈ নমো, এসো পুনরাচমনীয় ওম শ্রী লক্ষ্মী দেব্যৈ ওম ধূপায় নমো, ওম ধূপায় নমো, এসো ধূপ ওম শ্রী লক্ষ্মী দেব্যৈ নমো, এসো ধূপ ওম শ্রী লক্ষ্মী দেব্যৈ নমো, ওম নৈবেদ্যায় নমো, এসো সচন্দন ওম নমো নৈবেদ্যায় নৈবেদ্যায় ওম শ্রী লক্ষ্মী দেব্যৈ নমো। প্রসিদ্ধ মা প্রসিদ্ধ মা প্রসিদ্ধ মা প্রসাদ গ্রহণ করো প্রসিদ্ধ মা প্রসিদ্ধ মা প্রসাদ গ্রহণ করো মা প্রসিদ্ধ মা প্রসিদ্ধ মা। ওম পদার্থ নমো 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 নারায়ণ শ্রী বিষ্ণু বৈ নমো, ওম শ্রী লক্ষ্মী দেব বৈ নমো, ওম শ্রী লক্ষ্মী দেব বৈ নমো। ওম গুরু
দেয়া একটু আর একটু করতে
এরপরে দেখি আমাদের
বন্ধ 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 দেখো বাবা
আমি
আমাদের ফুড টিম, নেবুলাইজিং টিম এবং র্যাপিড স্কোয়াড এবং র্যাপিড রেসপন্স টিম আমাদের এখানে আছে।
পরে হবে ফুল নাও।
মা দেবে না?
আমরা চেষ্টা করছি আমাদের কৈফিয়ত আমরা তাদের দিয়ে দেওয়া।
না, আমি খাইলাম তো এই বিস্কুট চা।
দাসী হরিপ্রিয়ে জাগতিস্তৎ প্রপন্নানং স্বামী ভর্ত দর্শনাথ এসো সচন্দন পুষ্পাঞ্জলি নমো সিং লক্ষ্মীদেব বৈ নম সহিত নমো নারায়ণ শ্রী বিষ্ণু বৈ নমো।
খেয়ে।
ওরা প্রথমে প্ল্যান করে তারপর ঘুরতে গেল। সেই প্ল্যান এদিক ওদিক হয়ে গিয়েছিল। এই বিপর্যয়
নমো সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তৎ প্রপন্নানং স্বামী ভর্ত দর্শনাথ এসো সচন্দন পুষ্পাঞ্জলি নমো সিং লক্ষ্মীদেব বৈ নমো সহিত নমো
যারা পুরো দিল্লিতে তারা জানাচ্ছেন বিপর্যয়কে ঘাড় নিয়ে তারা ভুগছে, ভয়াল স্মৃতি নিয়ে তারা ভুগছে, কি অবস্থায় তারা পড়ে গিয়েছিলেন।
আমরা দেখলাম যে ঘোড়া জানতে ল্যান্ডফল হচ্ছে ওই ট্রেনিং থেকে আসার পথে।
নারায়ণ শ্রী বিষ্ণু বৈ নমো। হ্যাঁ, আমি পান আছে, পান খাওয়ার সময় নেই।
না, এটা দিয়ে দে।
মুখ খারাপ কেন? ধর আপনি মশাই বলেননি, আপনি আমি আমি বলছি আপনি বলেননি আমাকে পুজোর কথা।
এইবারে যে পরিস্থিতিটা হয়েছে এটা খুব ভয়ানক।
এখন তো ব্রাহ্মণই পায় না লোকে। যা বলছে।
উনি বলেছে, কিন্তু আমি বলছি ধর আপনার সাথে কোনো কথা হয় না। ও আমার দাও শ্রী বস্ত্র প্রমুখ আমি অধ্যস্তম মহাকালম
হ্যাঁ, হ্যাঁ, জেঠিমা নাই।
যুগে সংকটে যুদ্ধে পরনাজ্জয় স্থাপয়িতেনাগ্নিচৌভাং রাজস্থানে জয় নিত্যং প্রসন্ন সর্বদেবতা ওম হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মালোকে চ বৈকুণ্ঠ সর্বমঙ্গলা নানি
খাবো না।
দেখো পিছনে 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 ইয়ে
অমরাবত্যম্বিকা করুণালয়ে যমালয়ে কাল রূপ ভবনেশ্বর মহানন্দাগিরি পুনশ্চ বায়ুভ্যং বেদবাহিনী বৈরস্যং রক্তদংশাচরণ
ওই যে আমি এখন লাগিয়ে দিয়েছি, কি করবো তুমি নেই টাইমে একদম ঠাকুর
আমরা
সৎ সর্বব্যাধি বিনাশনম কোটিতীর্থফলং তস্য লভতে নাত্য সংশয়।
আছে মাথা খারাপ হয়ে গেছে।
নারায়ণী শিষ্য দেশ সর্বাঙ্গ সিংহবাহিনী শিব প্রসন্ন
পিসি নিছে কর্পূরের দাম?
হ্যাঁ
প্রত্যঙ্গ পরমেশ্বরী।
হ্যাঁ,
ওম শান্তি ওম শান্তি ওম
হ্যাঁ
কর্পূরের দাম নিছে?
শান্তি। হুম,
সাইড দাও, ওয়ান সাইড দাও।
দাঁড়াও,
না না ঠাকুরকে করো।
ঠাকুরকে
সময় নাই, আর সব পূজা করবো না।
এখন ঠাকুরই পাওয়া যায় না, উষা করে।
তো ব্রাহ্মণ তো পুজো করে চলে গেছে, আর প্রত্যেক বছরই আমি পুজোর শেষে কিন্তু পাঁচালি পড়ি, মানে মা লক্ষ্মীর পাঁচালি সেটা পড়ি। আমার মাকেও দেখেছিলাম লক্ষ্মী পুজো হয়ে গেলে রাত্রিবেলা পাঁচালি পড়তো, সেটা যে বারেই হোক না কেন, মানে লক্ষ্মী পুজো যেই বারেই পড়ুক না কেন, বৃহস্পতিবারই পড়ুক বা অন্য কোনো বারেও পড়ুক, লক্ষ্মীর পাঁচালি কিন্তু পড়তামই, মানে আমার মা পড়তোই, তাই আমিও পড়ি। কেননা যেহেতু বৃহস্পতিবারে যে পড়তে হবে সেটা তো পড়তে হয়ই, তবে লক্ষ্মী পুজোর দিনও কিন্তু পড়াটা উচিত। তাই জন্য কিন্তু প্রত্যেকবারই পুজোর শেষে, মানে আমার শাশুড়ি মা কিন্তু পড়তো না, বাট আমি এসে পড়ি। তো আমি বলি মাও পড়তো দেখেছি, তাই আমিও পড়ি। আর লক্ষ্মী পুজোর শেষে ব্রাহ্মণ পুজো করে চলে গেছে, তারপর কিন্তু এখন আমি এই যে লক্ষ্মীর পাঁচালি পড়ে নিচ্ছি, তারপরে কিছুক্ষণ রেখে তারপর সবাইকে প্রসাদ বিতরণ করব। যাই হোক, দেখো এদিকে কিন্তু মা লক্ষ্মীর মুখটা কি সুন্দর যে লাগছে, তোমাদেরকে কি বলবো, দেখো তোমরাও দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। প্রিয়া প্রাণাধিক পুত্র কন্যাগণে করিতেছে পরিত্যাগ। এই যে এখানে সব বাড়া হয়ে গেছে, ফ্ল্যাশটা জ্বালিয়ে নাও, ফ্ল্যাশটা জ্বালিয়ে নাও।
সব প্রসাদ বাড়া হচ্ছে এখন আমাদের। পিসি ওদিকে হচ্ছে চাল কলা মাখছে। বাহ সুন্দর। দই, সন্দেশ, ফল, সুজি, এদিকে আছে আমাদের লুচি, ওইদিকে আছে হচ্ছে খই,
কই না উপরা
ওপরা।
কিছু দিয়ে কোনটা এটা? মামপিকে চাকরি আছে তো হয়ে যাবে, মা বললো হয়ে যাবে। তো এরকমভাবে ন দশটা প্লেট কিন্তু বেড়েছিলাম, কেননা আশেপাশে সব বাড়িতে প্রসাদ দিয়েছিলাম। তো যাই হোক, এখন এটা তো কম দেখছো তোমরা, তো সবাইকে দেওয়া হয়েছে, এরপরে আরও বাড়া হয়েছিল প্রসাদ। তো যাই হোক, তারপরে কিন্তু পাশের বাড়ি থেকে মানে যে দাদা পুজো করে গেল ওই দাদাদের বাড়িতে প্রসাদ দিতে গিয়েছিলাম। আর ওই দাদাদের বাড়িতে যেহেতু ব্রাহ্মণ বাড়িতেই কিন্তু ভোগের প্রসাদটা হয়, তো ওই দাদাদের বাড়ি থেকে দেখো খিচুড়ি প্রসাদ পাঠিয়েছে দু রকম। তো আশেপাশের বাড়ি থেকে সবার বাড়ি থেকে কিন্তু প্রসাদ আসে, আমাদেরও, আমরাও যেরকম দিয়ে আসি সবার বাড়ি থেকেই প্রসাদ আসে। তো চলো, এরপর অনেক কাজ ছিল, বাসন টাসন মাজা টাজা অনেক কাজ, তো এই জন্য আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তো আজকে লক্ষ্মী পুজোর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। তাও সারাদিন এই কাজের মাঝে তোমাদের সঙ্গে যতটা পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।